চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটি স্পিকার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটি হচ্ছে একটি ওয়ারলেসস্পিকার। এটির মডেল হচ্ছে X911। এটি এখন আমরা আনবক্স করব এবং এটার ফিচার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি ক্যারি করার মতো সুন্দর একটা ব্যবস্থা। তার পাশাপাশি পেয়ে যাচ্ছি আমরা একটি 1x1 audio পট, তার পাশাপাশি পেয়ে যাচ্ছি একটি ইউএসবি পট, তার পাশাপাশি পেয়ে যাচ্ছি আমরা একটি মেমোরি টিএফ কট, মেমোরি কার্ড লাগানোর একটি পট। তার পাশাপাশি পেয়ে যাচ্ছি আমরা একটি টাইপ বি চার্জিং পট, তার পাশাপাশি অন অফ সুইচ। তার পাশাপাশি পেয়ে যাচ্ছি একটি বিড স্পিকার, তার পাশাপাশি পেয়ে যাচ্ছি একটি মেন স্পিকার। তার পাশাপাশি খুব মজার বিষয় হচ্ছে এটি ইউনিক ডিজাইনের এই স্পিকারটিতে যা দিয়েছে, আমাদের স্পিকারের পাশাপাশি আমরা এটিকে মোবাইল স্ট্যান্ড হিসেবেও ইউজ করতে পারছি। তার পাশাপাশি আমরা এখানে পেয়ে যাচ্ছি হচ্ছে, এটিতে পেয়ে যাচ্ছি হচ্ছে, আমরা অন করার সাথে সাথেই পেয়ে যাচ্ছি একটি মিউজিক একটি card.
Bluetooth mode.
তার পাশাপাশি পেয়ে যাচ্ছি এটিতে কালার চেঞ্জ করার বিভিন্ন আপনার হচ্ছে মুড, অনেকগুলি মুড আছে আমাদের এটাতে, অনেকগুলো মুডে আপনার এটিতে ইউজ করা যাচ্ছে। তার পাশাপাশি পেয়ে যাচ্ছি এটি হচ্ছে ভলিউম মাইনাস বার, তার পাশাপাশি পেয়ে যাচ্ছি একটি প্লাস বার, তার পাশাপাশি পেয়ে যাচ্ছি হচ্ছে অডিও স্টপ বার। তো ইউনিক ডিজাইনের এই স্পিকারটি নিতে আমাদের শপটি ভিজিট করুন আর অনলাইনে নিতে ইনবক্স করুন। Thank you so much full ভিডিওটি দেখার জন্য।